ইউনিক স্কুলের পক্ষ থেকে বাংলা ক্লাসে সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের মানিক স্যার। আজকে আমরা ধারাবাহিকভাবে সমাসের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে হাজির হয়েছি। চলো আমরা দেখে আসি সমাসের সেই গুরুত্বপূর্ণ অংশটা। আজকে পড়াবো আমরা কর্মধারয় সমাস, সমাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অংশটা। পরীক্ষায় এখান থেকে অবশ্যই প্রশ্ন আসে। চলো আমরা কর্মধারয় সমাস সম্পর্কে জেনে আসি। প্রিয় শিক্ষার্থীরা, কর্মধারয় সমাস চিনতে গেলে কি কি বিষয়গুলো লাগে সেগুলো আমরা আগে একটু দেখে আসব। বিশেষ্য বিশেষণে যে সমাস হবে, পরপদের প্রাধান্য থাকবে, সেটাকে আমরা কর্মধারয় বলে থাকি। মজার ব্যাপার হচ্ছে, আবারও আমি গুছিয়ে বলছি, বিশেষ্য বিশেষণে যে সমাস হবে সেটা মূলত কর্মধারয় সমাস, সেখানে পরপদের প্রাধান্য থাকবে। বিশেষ্য বিশেষণ এই দুইটা কথার ভেতরে কিন্তু আরও চারটা কথা লুকিয়ে আছে, সেটা একটু দেখে আসি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কর্মধারয় পূর্বপদে সমস্ত পদ দিয়ে তো সমাস আমরা চিনব, সেই সুবাদে আমরা একটু দেখে আসি। দেখো যে একটি সমস্ত পদ বিশেষ্য বিশেষ্য দিয়ে হতে পারে, পূর্বপদে বিশেষ্য পরপদে বিশেষ্য, এবং পূর্বপদে বিশেষণ পরপদে বিশেষণ দিয়েও সমস্ত পদ গঠন করতে পারে, পূর্বপদে বিশেষ্য পরপদে বিশেষণ দিয়েও সমাস গঠন করতে পারে, সমস্ত পদটি পূর্বপদে বিশেষণ পরপদে বিশেষ্য দিয়েও করতে পারে। এই বিশেষ্য বিশেষণ এই দুইটা কথার ভেতরে এই চারটা কথা লুকিয়ে আছে। সেটাকে আমরা সহজ কৌশলে যদি বলি, সেটা নাউন নাউন রিলেশন করতে পারে, সেটা অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ রিলেশন করতে পারে। সর্বোপরি আমরা কর্মধারয়ের যে ডিএনএ, যেটাকে আমরা ইংরেজি ভাষায় প্রকাশ করছি, সেটা noun adjective plus noun adjective relation করতে পারে। এভাবেই কর্মধারয় সম্পর্ক করে। সেখানে আরও কি কি থাকে সেটা আমরা একটু দেখে আসি। কর্মধারয় অবশ্যই একটা তুলনা থাকে, যেটাকে বলে আমরা আবার কম্পারিজন। তুলনা কি? একটা বস্তুর সাথে আরেকটা বস্তুর তুলনা। সেই কম্পারিজনকে দুভাগে ভাগ করা যায় প্রিয় শিক্ষার্থী, একটা হচ্ছে উপমান, আরেকটা হচ্ছে উপমেয়। আমরা উপমান উপমেয়টা একটু দেখে আসি। এটা কোনো সমাসের অংশ নয়, এটা একটা তুলনা, একটা বস্তুর সাথে আরেকটা বস্তুর তুলনা। আবারও বলছি, একটা কম্পেয়ার থাকবে বা কম্পারিজন থাকবে। কম্পারিজনকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উপমেয় আর একটা হচ্ছে উপমান। তোমরা দেখতে পাচ্ছ একটা সুন্দর মিষ্টি একটা মুখ, সুন্দর মিষ্টি একটা মুখ। যদি সুন্দর একখান মুখ পাইতাম, যদি সুন্দর একখান মুখ পাইতাম। তারপরে দেখো এটি একটি চাঁদ, তোমরা দেখতে পাচ্ছ একটা মুখ আর একটা হচ্ছে কি চাঁদ। এটা হচ্ছে মুখ আর এটা হচ্ছে চাঁদ। তা আমরা যদি একসাথে যোগ করি সেটা হবে চাঁদ মুখ।
চাঁদ মুখ অথবা মুখ চাঁদ, মুখ চাঁদ বলবো না, আমরা চাঁদ মুখ বলবো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, মুখটা দেখতে কার মতো? চাঁদের মতো না চাঁদটা দেখতে মুখের মতো? মুখটা দেখতে চাঁদের মতো। তাই যদি হয়, এখানে কাকে তুলনা করা হচ্ছে? মুখকে তুলনা করা হচ্ছে। মুখটা দেখতে কার মতো? চাঁদের মতো। যাকে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমেয়। তাহলে এখানে উপমেয় কে? মুখ। এটি হচ্ছে উপমেয়। তাহলে আমি দুইটা শব্দ মনে রাখবো, একটা হচ্ছে উপমেয় আর একটা হচ্ছে উপমান। যাকে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমেয়। এখানে মুখ হচ্ছে উপমেয়। কার সঙ্গে তুলনা করা হচ্ছে? চাঁদের সঙ্গে। যার সঙ্গে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমান। এই দুইটা কথা যাদের মনে থাকবে না, তোমরা শুধু একটি অংশ মনে রাখবে, একটি কথা মনে রাখবে, সেটা হচ্ছে কম্পারিজন। অর্থাৎ পূর্বপদ এবং পরপদের সাথে একটা যদি কম্পারিজন থাকে সেটাকে আমরা অবশ্যই বলবো তুলনা। তাহলে আমরা আরেকটু পিছনে ফিরে যাই। বিশেষ্য বিশেষণ রিলেশন করবে অথবা noun adjective plus noun adjective, এটা হচ্ছে কর্মধারয়ের ডিএনএ। সেখানে অবশ্যই একটা তুলনা থাকবে। তবে তুলনা ছাড়াও কর্মধারয় হতে পারে। কর্মধারয়ের চার প্রকার কর্মধারয়ের মধ্যে কিন্তু সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তিন প্রকার কর্মধারয়ের তুলনা থাকে। তাই আমি কম্পারিজন কথাটাকে স্পষ্ট বারবার করছি। তাহলে আমরা পাচ্ছি কম্পারিজন বা তুলনা থাকে। তুলনাকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উপমেয় আর একটা হচ্ছে উপমান। যাকে তুলনা করা হয় সেটা উপমেয়, যার সঙ্গে তুলনা করা হয় সেটা উপমান। ব্যাসবাক্যে যে, যিনি, ন্যায়, রূপ, মত ইত্যাদি থাকে, সেটা তার প্রকারভেদ অনুসারে মাঝখানে সেটা বসবে। এবার চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কর্মধারয়ের প্রকারভেদগুলো একটু দেখে আসি। কর্মধারয় হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে রূপক, আরেকটা হচ্ছে উপমান কর্মধারয়, আরেকটা হচ্ছে উপমিত কর্মধারয়, আরেকটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। প্রিয় শিক্ষার্থীরা, এই চারটা কর্মধারয়কে চিনবার জন্য আমি চারটা ইংরেজি শব্দ আমদানি করেছি। তোমরা কি সেটা শুনতে চাও? চলো আমরা শুনে নিই। যদি ফিলিংস থাকে সেটাকে আমরা রূপক বলছি, যদি পসিবল হয় তাহলে সেটাকে আমরা উপমান বলছি, যদি ইম্পসিবল হয় সেটাকে আমরা উপমিত বলছি, যদি কোনো তুলনায় যদি না থাকে সেটাকে আমরা বলবো মধ্যপদলোপী কর্মধারয়। রূপক কর্মধারয়, শুরুতে আমরা রূপক কর্মধারয় পড়ব। রূপক কর্মধারয় হতে গেলে কি কি বৈশিষ্ট্যগুলো লাগবে সেটা একটু দেখে আসি। প্রথমে তুলনা বা কম্পেয়ার থাকবে, Noun adjective plus noun adjective relation করবে, সমস্ত পদ গঠন করবে। এটা হচ্ছে কর্মধারয়ের ডিএনএ। কর্মধারয়ের প্রত্যেকটি ছেলের রক্তে বাবার রক্ত কি থাকবে না? ঠিক তেমনিভাবেই আছে। সমস্ত পদে, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এটা, সমস্ত পদে পূর্ব পদে একটা ফিলিংস থাকবে, কল্পনা বা অনুভূতি থাকবে, পৃথিবীতে যার বাস্তব অস্তিত্ব নাই বা অদৃশ্য কোনো কিছুকে বোঝাবে। তাহলে আমরা বুঝতেই পারছি যদি নাউন অ্যাডজেক্টিভ রিলেশন করে, কম্পেয়ার থাকে, তো কম্পারিজন থাকে, পূর্বপদ এবং পরপদের সাথে যদি একটা কম্পারিজন থাকে, পূর্বপদে যদি একটা ফিলিংস পেয়ে যায়, কল্পনা, অনুভূতি, যেটা ধরা ছোঁয়া যায় না, যেটা অদৃশ্য, এমন কিছুকে যদি ইঙ্গিত করে পূর্বপদে, তখন আমরা নিশ্চিত হতে পারবো এটা রূপক। এটা কি? রূপক কর্মধারয়। এবং ব্যাসবাক্যের মাঝখানে কি বসবে সেটা আমরা জানবো না? অবশ্যই জানবো। ব্যাসবাক্যের মাঝখানে একটা রূপ বসবে। কি বসবে? রূপ। তোমরা কি গান শোনো নাই? রূপ তেরা মস্তানা প্যার মেরা দিওয়ানা। ব্যাসবাক্যের মাঝখানে একটা রূপ বসাবো, সেটা হচ্ছে আমাদের রূপক কর্মধারয়। চলো আমরা আবার উদাহরণগুলো দেখে আসি। যৌবন সূর্য, আমরা একটু চেক আপ দিই। ওকে, আমরা একটু বিশ্লেষণ করি। পূর্বপদে কি আছে দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, যৌবন। যৌবন হচ্ছে একটা গুণবাচক নাউন। ওকে, সূর্য এটা একটা নাউন, তাহলে বিশেষ্য বিশেষ্য রিলেশন হয়েছে, এটা তো কর্মধারয় লাগছে। যৌবনকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? সূর্যের সঙ্গে, কম্পারিজন আছে। তাহলে আমরা নাউন অ্যাডজেক্টিভ অথবা নাউন নাউন রিলেশন পাচ্ছি, অবশ্যই কর্মধারয়, সেখানে একটা তুলনা আছে, অবশ্যই কর্মধারয়। আবার কর্মধারয়ের কোন শাখায় আমরা সেটা একটু দেখে আসবো। আগে আমরা পূর্বপদে ফিলিংস খুঁজবো, দেখি যৌবন, যৌবন কি দেখা যায়? তোমরা কি আমার যৌবন দেখছো? এটা দেখা যায় না, এটা ফিল করা যায়। পূর্বপদে যদি ফিলিংস পেয়ে যায়, যৌবন তো দেখা যায় না, এটা অদৃশ্য, এটা ফিল করা যায়। তাহলে নিশ্চিত আমরা বলতে পারবো এটা রূপক কর্মধারয়। ব্যাস বাক্যের মাঝখানে আমরা একটা কি বসাবো? রূপ বসাবো। অ্যান্সার হয়ে গেছে। এবার আসো দিল দরিয়া, এটা একটু দেখে আসি। দিল মানে মন, এটা নাউন। দরিয়া মানে সাগর, সাগরের যে দরিয়া, সাগরকে আমরা দরিয়া বলি। দিল দরিয়া, নাউন নাউন রিলেশন হয়েছে, দিলকে দরিয়ার সঙ্গে তুলনা করা হচ্ছে। দেখবো আবার আমরা পূর্বপদে ফিলিংস আছে কিনা। দিল, মন কি দেখা যায়? আমার মন কি আপনারা দেখছেন? দেখা যায় না, এটা অনুভব করা যায়। তাহলে পূর্বপদে যদি ফিলিংস থাকে সেটাকে আমরা অবশ্যই কি বলবো? রূপক। ব্যাস বাক্যের মাঝখানে একটা কি বসাবো? রূপ বসাবো। দিল, রূপ, দরিয়া। এবার আসো এটা দেখি, জীবন, এটা তো নাউন। বৃক্ষ গাছকে বোঝায়, তাও নাউন। তুলনা তো আছে, জীবনকে বৃক্ষের সঙ্গে তুলনা করা হচ্ছে। জীবন কি বৃক্ষের মতো হয়? সেটা পরে খুঁজবো, এর আগে আমরা কি জীবন কি দেখা যায়?
এটা তো ফিল করা যায়, তাহলে অবশ্যই সেটা রূপক। ব্যাস বাক্যের মাঝখানে আমরা কি বসিয়ে দিব? রূপ বসিয়ে দিব। শোকানল, আমরা শোকে আচ্ছন্ন হয়ে পড়ি না। আত্মীয় স্বজন যখন মারা যায়, নিকটাত্মীয় যখন মারা যায়, আমরা শোকে কাতর হয়ে পড়ি। সে দেখো, তাহলে আমরা যদি সেটা যদি অবস্থা বোঝায়, এটা অ্যাডজেক্টিভ যদি হয়, অনল মানে আগুন, এটা নাউন, নাউন অ্যাডজেক্টিভ রিলেশন হয়েছে, তুলনা আছে। শোককে আগুনের সঙ্গে তুলনা করা হচ্ছে, উপমেয় উপমান আছে। শোক কি দেখা যায়? এটা অনুভব করা যায়। অনুভব করা গেলেই সেটা হচ্ছে পূর্বপদে ফিলিংস। পূর্বপদে যদি যখন আমরা ফিলিংস পেয়ে যাব সেটা রূপক হয়ে যাবে, তখন ব্যাসবাক্যের মাঝখানে একটা কি বসবে? রূপ বসবে। একইভাবে আমরা দেখব মনোবিহঙ্গ। মন কি দেখা যায়? মনকে মাঝির সঙ্গে তুলনা করা হচ্ছে, নাউন নাউন রিলেশন হয়েছে। রাগ কি দেখা যায়? ক্রোধকে আগুনের সঙ্গে তুলনা করা হচ্ছে, জীবনকে নদীর সঙ্গে তুলনা করা হচ্ছে। পূর্বপদে দেখেন মন দেখা যায় না, মন দেখা যায় না, রাগ অনুভব করা যায়, জীবন দেখা যায় না। পূর্বপদে যদি একটা ফিলিংস পেয়ে যায় সেটা অবশ্যই রূপক। তখন ব্যাসবাক্যের মাঝখানে আমরা কি বসাবো? রূপ বসাবো। মন রূপ বিহঙ্গ, মনকে পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। আমরা এরপরে দেখতে পাচ্ছি মনকে মাঝির সঙ্গে তুলনা করা হয়েছে, মন রূপ মাঝি। ক্রোধকে আগুনের সঙ্গে তুলনা করা হয়েছে, ক্রোধ রূপ অনল। তারপরে আমরা দেখতে পাচ্ছি জীবনকে নদীর সঙ্গে তুলনা করা হয়েছে, জীবন রূপ নদী। জীবন দেখা যায় না, ক্রোধ দেখা যায় না, মন দেখা যায় না, যৌবন দেখা যায় না, এটা অনুভব করা যায়। দিল দেখা যায় না, জীবন দেখা যায় না, শোক দেখা যায়। যেটা ফিল করা যায় সেটাই হচ্ছে রূপক। চলো আমরা উপমান কর্মধারয় দেখে আসি। পূর্বপদে noun adjective plus noun adjective সমস্ত পদ গঠন করবে। আগেই বলেছি কর্মধারয়ের D N A noun adjective noun adjective relation করবে। অবশ্যই সেখানে তুলনা থাকবে, কম্পারিজন থাকবে, সমস্ত পদটি সত্য বোঝাবে। যদি ফিলিংস না পায় তখন আমরা পজিবল খুঁজব। ব্যাস বাক্যের মাঝখানে ন্যায় বা মত বসবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা তোমরা এখানে দেখতে পাচ্ছ, উপমেয় পদটি পূর্বে থাকবে। আমরা কিন্তু সেটাকে রূপকে করি নাই। উপমেয় উপমান যেরকম আছে সেরকমের মাঝখানে আমরা একটা ব্যাস বাক্যের রূপ বসিয়ে দিয়েছি। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা লিখেছে যে উপমেয় পদটা পূর্বেই থাকতে হবে, মানে যাকে তুলনা করা হয় সেটা ব্যাস বাক্যের শুরুতেই থাকতে হবে। চলো আমরা উদাহরণগুলো একটু দেখে আসি। তুষার শুভ্র, তুষার মানে বরফ, নাউন, শুভ্র মানে সাদা, অ্যাডজেক্টিভ। নাউন অ্যাডজেক্টিভ রিলেশন করেছে। বরফকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? সাদার সঙ্গে তুলনা করা হচ্ছে। ফিলিংস আছে কিনা একটু দেখি। বরফ তো দেখা যায়, ধরাও যায়, তাহলে ফিলিংস নাই। ফিলিংস না পেলে কি খুঁজবো বলেছি আমরা? সত্য খুঁজবো। বরফ কি সাদা হয়? ঘটনা তো সত্য, বরফ সাদা হয়, তাহলে আমরা নিশ্চিত ধরে নিতে পারবো সেটা উপমান কর্মধারয়। তাহলে ব্যাসবাক্যে ন্যায় বা মত বসবে। তুষার হচ্ছে উপমেয়, সাদা হচ্ছে উপমান। তাহলে আমরা ন্যায়টা মাঝখানে বসাবো, ন্যায় বা মতটা মাঝখানে বসাবো। তুষারের ন্যায় শুভ্র, তাহলে উপমেয় পদটা পূর্বে বসছে।
কাক কালো, কাক তো নাউন, কালো তো অ্যাডজেক্টিভ। কাক কি দেখা যায় না? পূর্বপদে ফিলিংস খুঁজবো, কাক তো দেখা যায়। যদি ফিলিংস না পাই আমরা পসিবল খুঁজবো। কাক কি কালো হয়? হয়তো কাক তো কালো হয়, ঘটনা তো সত্য। সত্য হলে অবশ্যই উপমান কর্মধারয় হবে। ন্যায় বা মতটা মাঝখানে বসবে। কাকের ন্যায় কালো, কাক হচ্ছে এখানে উপমেয় পদ, সেজন্য সে আগে বসেছে। অরুণ রাঙা, অরুণ মানে সূর্য, এটা নাউন, রাঙা মানে লাল। অরুণ সূর্য তো দেখা যায়, এখানে ফিলিংস নাই। সূর্য তো লাল হয়, ঘটনা তো সত্য, তাহলে অবশ্যই সেটা উপমান কর্মধারয় হবে। ন্যায় বা মতটা মাঝখানে বসবে। অরুণ হচ্ছে এখানে উপমেয় পদ, অরুণকে রাঙার সঙ্গে লালের সঙ্গে তুলনা করা হচ্ছে। এবার আমরা দেখব কুসুম কোমল। কুসুম হচ্ছে ফুল, এটা নাউন, এটা নাউন। কোমল হচ্ছে নরম, এটা অ্যাডজেক্টিভ। তাহলে আমরা বলতে পারি কুসুমকে ফুলকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? কোমলের সঙ্গে তুলনা করা হচ্ছে। ফুল কি নরম হয়? হয়তো, ঘটনা তো সত্য। আর কুসুম তো দেখা যায়, পূর্বপদে ফিলিংস নাই। ঘটনা যদি সত্য হয় সেটা অবশ্যই উপমান কর্মধারয়। তাহলে ব্যাসবাক্যে মাঝখানে ন্যায় বা মতো বসবে। আমরা কুসুমের মতো কোমলও বলতে পারবো, ন্যায়ও বলতে পারবো। এবার আমরা দেখি তুষার শীতল। তুষার মানে নাউন, বরফ, শীতল মানে ঠান্ডা, এটা অ্যাডজেক্টিভ। তাহলে বরফকে শীতলের সঙ্গে তুলনা করছে, তুষার এখানে হচ্ছে উপমেয় পদ, পূর্বপদে তুষার তো দেখা যায়, এখানে ফিলিংস নাই। তাহলে আমরা নিশ্চিত ধরে নিতে পারবো এটা উপমান কর্মধারয়, কারণ বরফ শীতল হয়, ঘটনা সত্য। তাহলে ব্যাসবাক্যের মাঝখানে ন্যায় বা মতো বসবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলো কর্মধারয়ের আমরা আরেকটি গুরুত্বপূর্ণ অংশ আছে সেটা শিখে নিই, উপমিত কর্মধারয়। বরাবরই মতো আমরা noun adjective noun adjective relation করবে, কর্মধারয়ের ডিএনএ তুলনা বা কম্পেয়ার থাকবে, সমস্ত পদটি মিথ্যে বুঝাবে, ইম্পসিবল হবে। ব্যাসবাক্যের শেষে ন্যায় বসবে। আগে আমরা দেখেছি উপমান কর্মধারয়ের মাঝখানে বসেছে, ব্যাসবাক্যে উপমেয় পদটি পূর্বেই থাকবে বরাবরের মতোই। আমরা একটু দেখে আসি। ডিম চোখ, ডিম, আন্ডা, আন্ডাকে ফান্ডা। আচ্ছা ডিম, কিছুদিন আগে কত ডিমের দাম বেড়েছে, আমরা কি খেতে পেরেছি? আমরা যারা গরিব। ডিম এটা নাউন, চোখ হচ্ছে নাউন। তাহলে ডিমকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? ডিমটা চোখের মতো না চোখটা ডিমের মতো? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা, চোখটা ডিমের মতো। উপমেয় পদ হচ্ছে চোখ, ডিম হচ্ছে উপমান পদ।
তাহলে আমরা একটু দেখি, ডিম কি দেখা যায়? যাই তো, এখানে ফিলিংস নাই। চোখ কি ডিমের মতো হয়? হয় না তো। তাহলে এটা মিথ্যে কথা। যদি মিথ্যে কথা হয় সেটা উপমিত কর্মধারয়। ন্যায়টা কোথায় বসবে? শেষে। আর উপমেয় পদটা কোথায় বসবে? পূর্বে। এখানে চোখ পূর্বে বসবে, তাহলে চোখ চোখ ডিমের ন্যায়। পাতিল মুখ, পাতিল মানে ডেকসি, মুখটা দেখতে ডেকসির মতো। ঘটনা কি সত্য? মিথ্যে কথা, ফিলিংসও নেই, তাহলে নিশ্চিত আমরা ধরে নিতে পারি সেটা উপমিত কর্মধারয়। মুখ পাতিলের ন্যায়, এখানে মুখ হচ্ছে উপমেয় পদ, তাই পূর্বে বসেছে। মুখ চন্দ্র, মুখটা দেখতে চাঁদের মতো, ঘটনা কি সত্য? মিথ্যে, তাই সেটা উপমিত কর্মধারয় হবে। মজার ব্যাপার হচ্ছে আমরা এখানে আরেকটা কথা স্মরণ করে দিতে পারি, মুখটা দেখতে চাঁদের মতো, মুখ হচ্ছে উপমেয়, চন্দ্র হচ্ছে নাউন, এখানে মুখ হচ্ছে নাউন, নাউন নাউন সম্পর্ক হয়েছে, তুলনা আছে, কিন্তু ফিলিংস নাই। ফিলিংস থাকলে তো অবশ্যই রূপক হবে, ঘটনা যদি সত্য হয় উপমান হবে, মুখ তো চাঁদের মতো হয় না, তাই এটা মিথ্যা কথা, তাহলে এটা অবশ্যই উপমিত কর্মধারয় হবে। মুখ চাঁদের ন্যায় বা তো চন্দ্রের ন্যায়। বাহুলতা, বাহু দেখতে পাচ্ছেন, বাহু, বাহু কি লতার মতো এত লম্বা? ঘটনা তো মিথ্যা কথা, বাহু তো দেখা যায়, তাই ফিলিংস নাই। তাহলে আমরা বলতে পারি ঘটনা যদি মিথ্যা হয়, পূর্বপদে যদি ফিলিংস না থাকে, সেটা অবশ্যই উপমিত কর্মধারয়। ন্যায়টা কোথায় বসবে? শেষে, বাহুলতার ন্যায়। সিংহ পুরুষ, সিংহ মানে নাউন, পুরুষ মানে নাউন। পুরুষ, পুরুষকে সিংহের সাথে তুলনা করা হচ্ছে। পুরুষরা কি সিংহের মতো হয়? যদি হতো আপনি আমি কেউ আসতাম না এই পৃথিবীতে, সংসারই হতো না। পুরুষ সিংহের ন্যায়, আমরা যদি বলি পুরুষকে তুলনা করা হচ্ছে সিংহের সঙ্গে, ঘটনা মিথ্যা কথা, তাই সেটা অবশ্যই উপমিত কর্মধারয় হবে। পুরুষ সিংহের ন্যায়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তিনটা পেয়ে গেছি, ফিলিংস, রূপক কর্মধারয়, যদি ফিলিংস না থাকে পসিবল হয় উপমান কর্মধারয়, যদি ইম্পসিবল হয়, যদি সমস্ত পদটা যদি মিথ্যা হয় বা ইম্পসিবল বোঝায়, সেটা হচ্ছে উপমিত কর্মধারয়। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার আমরা কর্মধারয়ের শেষ অংশটা দেখে আসি, মধ্যপদলোপী কর্মধারয়। নাউন অ্যাডজেক্টিভ, নাউন অ্যাডজেক্টিভ সমস্ত পদ গঠন করবে। খুবই গুরুত্বপূর্ণ কথা। এতক্ষণ আমরা পড়ে আসছিলাম কম্প্যারিজন থাকবে, তুলনা থাকবে, কিন্তু এই কর্মধারয়ে কোনো তুলনা থাকবে না, উইদাউট কম্পেয়ার বা কম্প্যারিজন। ব্যাস বাক্যের মাঝখানে একটা মধ্যপদ থাকবে, সমস্ত পদে সেটা হারিয়ে যাবে। দেখে আসি আমরা বউ ভাত, বউ মানে নাউন, ভাত মানে তো আমরা প্রায় প্রত্যেক দিন যেটা গিলি সেটাই আর কি ভাত। বউ ভাত, নাউন নাউন রিলেশন করেছে। বউ কি ভাতের সঙ্গে তুলনা করা যায়? যায় না। আপনি যখন এই ব্যাস এটার ব্যাস বাক্য করতে যাবেন, আপনি না চাইলেও মাঝখানে একটা মধ্যপদ চলে আসবে। বউ ভাত কাকে বলে? বউ ভাতের অনুষ্ঠান বলি না আমরা, বউ পরিবেশিত ভাত, মাঝখানে একটা মধ্যপদ চলে আসছে। দেখেন শিক্ষামন্ত্রী, তার শিক্ষামন্ত্রী আমরা যে নাউন নাউন রিলেশন করেছে, কোনো তুলনা নেই। শিক্ষা বিষয়ক মন্ত্রী, আপনি না চাইলেও ব্যাসবাক্যের মাঝখানে একটা মধ্যপদ আসবে। এই ব্যাসবাক্যের মধ্যপদটা থাকে, সমস্ত পদে হারিয়ে যায় বলে, কম্পেয়ার থাকে না বলে এটাকে আমরা বলবো মধ্যপদলোপী কর্মধারয়। তাহলে গণ বিষয়ক তন্ত্র, মাঝখানে একটা মধ্যপদ আসছে। দুধ ভাত কাকে বলি আমরা? দুধ মাখা ভাত অথবা দুধ মিশ্রিত ভাত, মাঝখানে একটা মধ্যপদ চলে আসবে, নাউন নাউন রিলেশন সম্পর্ক হবে, কোনো তুলনা থাকবে না। সাহিত্য সভা, এটাও নাউন, সভাও সমষ্টিবাচক নাউন, নাউন নাউন সম্পর্ক করেছে কিন্তু কোনো তুলনা নেই। দেখো সাহিত্য বিষয়ক সভা, মাঝখানে একটা পদ চলে আসছে কিন্তু সেটা সমস্ত পদে হারিয়ে যাচ্ছে। এ কিভাবে? জীবন বীমা, মৌমাছি, আয়কর, হাত পাকা। আমরা যদি হাত পাকার কথা বলি, হাত পাকা কাকে বলে? হাত চালিত পাকা, নাউন নাউন রিলেশন করেছে, কোনো তুলনা নেই, আমরা বলতে পারি হাত চালিত পাকা। জীবন বীমা, জীবন হানিতে যে বীমা, মাঝখানে একটা মধ্যপথ আসছে। তারপরে আসো মৌমাছি, তাহলে আমরা যদি মৌমাছি বলি, মৌ সংগ্রাহক মাছি অথবা মধু সংগ্রাহক মাছি, মাঝখানে একটা মধ্যপথ আসছে। আয়কর, আয়ের উপর ধার্য কর, তাহলে মাঝখানে একটা পদ আসছে। হাত পাকা, হাত চালিত পাকা, মাঝখানে একটা পদ আসছে। ব্যাসবাক্যে মাঝখানে একটা পদ আসবে, সমস্ত পদে সেটা হারিয়ে যাবে, কিন্তু কোনো কম্পেয়ার থাকবে না, শুধুমাত্র নাউন নাউন রিলেশন করবে অথবা নাউন অ্যাডজেক্টিভ রিলেশন করবে। ব্যাসবাক্যে মধ্যপদ থাকবে, সমস্ত পদে সেটা হারিয়ে যাবে। যখন কোনো তুলনাই থাকবে না, সেটাকে আমরা অবশ্যই মধ্যপদলোপী কর্মধারয় বলতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা খুবই সহজে কর্মধারয় শিখে ফেললাম। সবাইকে ধন্যবাদ।